বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের প্রত্যেক দিনের সংসারের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন কাজগুলোও সহজ হয়ে যাবে, নিজেদের জন্য কিছুটা সময়ও বাঁচিয়ে নিতে পারবো, এমনকি সংসার খরচও কিন্তু অনেকটাই কমিয়ে নিতে পারবো। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা কী শেয়ার করব। ছাতা আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি ব্যবহার করে থাকি, তবে ছাতাটাকে গুছিয়ে রাখার জন্য আমরা কিন্তু বেলটাকে ব্যবহার করি। তবে অনেক সময় দেখা যায় ছাতার যে বেলটা থাকে সেটা যদি ছিঁড়ে যায় সেক্ষেত্রে কি হয়, আমরা কিন্তু ছাতাটাকে ঠিকঠাকভাবে গুছিয়ে রাখতে পারি না। যতই আমরা এইভাবে গুছিয়ে রাখি না কেন, সেটা বাড়িতে রাখি বা ব্যাগের মধ্যে কোথাও নিয়ে যায়, সেটা অগোছালো হয়ে যায়। আর যদি ব্যাগে থাকে সেটা অনেকটাই জায়গা জুড়ে থাকে। তবে আপনাদের যদি বেলটা ছিঁড়ে যায় সেক্ষেত্রে ছাতাটা আপনারা কিভাবে গুছিয়ে রাখবেন চলুন দেখে নেওয়া যাক। তো আমি এখানে নিয়েছি একটা রাবার। এই ধরনের যে রাবারগুলো থাকে আমরা চুলে বাঁধার জন্য ব্যবহার করে থাকি। তো সেই রকমই একটা রাবার নিয়ে আমরা যদি ছাতার মধ্যে এইভাবে করে পরিয়ে দিই সেক্ষেত্রে দেখবেন আমাদের ছাতার যদি বেলটা ছিঁড়েও যায় খুব ভালোভাবে কিন্তু একটা রাবারের সাহায্যে গুছিয়ে রাখতে পারবো। আর এই ছাতাটা আপনারা বাড়িতেই রাখেন বা ব্যাগের মধ্যে কোথাও নিয়ে যান, সেটা কিন্তু গোছানোভাবেই থাকবে, অনেকটা জায়গা জুড়েও থাকবে না, আর দেখতেও ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী পরবর্তী টিপসটা হলো আমাদের ছাতা নিয়েই।
টিপসে।
আমরা যখন ছাতা নিয়ে কোথাও বাইরে যাই, বিশেষ করে বর্ষাকালে ছাতা যদি ভিজে যায় তখন দেখবেন এই ভেজা ছাতা কিন্তু আমরা কোনোভাবেই ব্যাগের মধ্যে ভরতে পারি না, কেন কি ছাতার মধ্যে বেশ অনেকটাই জল থাকে। যদি ব্যাগের মধ্যে আমরা নিয়ে নিই সেক্ষেত্রে অন্যান্য জিনিসপত্রও কিন্তু ভিজে যেতে পারে, আর হাত দিয়েও অনেক সময় কিন্তু আমাদের পক্ষে ধরা সম্ভব হয় না। সেক্ষেত্রে আপনারা কি আপনারা ব্যাগের মধ্যে চেষ্টা করবেন একটা প্লাস্টিক রাখা, তবে দেখবেন প্লাস্টিকটা যাতে ফুটো না হয়। তো ভিজে ছাতাটা আপনারা এইভাবে করে প্লাস্টিকের মধ্যে ভরে নেবেন। তারপর যদি আপনারা ব্যাগের মধ্যে এই ছাতাটা রাখেন সেক্ষেত্রে দেখবেন ছাতা যদি ভিজেও যায় কোনো অসুবিধা হবে না, ব্যাগের অন্যান্য জিনিস কিন্তু ভিজে যাবে না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা লঙ্কা। লঙ্কা আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। তবে আমরা অনেকে কি করি, লঙ্কাটা দেখবেন প্লাস্টিকের মধ্যেই একটা গিঁট দিয়ে তারপর ফ্রিজের মধ্যে রেখে দিই। তবে এইভাবে যদি আমরা লঙ্কা ফ্রিজে রাখি সেক্ষেত্রে দেখবেন প্লাস্টিকের মধ্যে একটা জলভাব হয়ে যায়, যার কারণে লঙ্কা খুব তাড়াতাড়ি পচে যায়। আর যদি আমরা ফ্রিজের বাইরে রাখি সেক্ষেত্রে দেখা যায় লঙ্কা কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। তবে আপনারা যখনই লঙ্কা রাখবেন, কিভাবে রাখলে লঙ্কা পচেও যাবে না এমনকি শুকিয়েও যাবে না। অনেকে আমরা কি করি, লঙ্কা যাতে পচে না যায় যার কারণে লঙ্কার বোটাটাকে ছাড়িয়ে দিই। তো লঙ্কার বোটা যদি ছাড়িয়েও রাখি অনেক সময় দেখা যায় তবু কিন্তু লঙ্কা পচে যায়। তবে লঙ্কার বোটা না ছাড়িয়ে আপনারা এমন কিভাবে রাখবেন যাতে করে লঙ্কা পচেও যাবে না এমনকি শুকিয়ে যাবে না। তো আমি এখানে নিয়ে নিয়েছি একটা টিফিন বক্স, আপনারা কন্টেনারও নিতে পারেন। আর নিয়ে নিয়েছি এখানে দুটো পেপারের টুকরো।
একটা পেপারের টুকরো বক্সের নিচের সাইডে এইভাবে আমি বিছিয়ে দিচ্ছি, আর আরেকটা পেপারের টুকরো সাইডে রেখে দিচ্ছি, পরে ব্যবহার করব। এবার এই যে লঙ্কাগুলো রয়েছে সেগুলো আমি এই বক্সের মধ্যে এইভাবে করে দিয়ে দেব। তবে লঙ্কার মধ্যে কিন্তু কোনো রকমের ভিজে ভাব থাকলে হবে না, যদি জল দিয়ে ধুয়ে দেন সেক্ষেত্রে শুকনো কাপড় দিয়ে ভালোভাবে কিন্তু লঙ্কাটা পুছে নেবেন। এবার ওপর থেকে আরও একটা পেপারের টুকরো আমি এইভাবে করে দিয়ে তারপর বক্সের ঢাকনাটাকে লাগিয়ে দেব। আপনারা যদি ফ্রিজের মধ্যে লঙ্কাগুলো এইভাবে করে রাখেন সেক্ষেত্রে দেখবেন পনেরো থেকে কুড়ি দিন কিন্তু আপনাদের লঙ্কা পচেও যাবে না, এমনকি শুকিয়েও যাবে না। যদি কোনোভাবে ভিজে ভাব থাকে সেক্ষেত্রে পেপার খুব সহজেই অ্যাবজর্ব করে নেবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী। এখানে নিয়েছি একটা কন্টেনারের ঢাকনা। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কোনো না কোনো কন্টেনার থাকে, আর কন্টেনারগুলো যদি ফেটে যায় সেক্ষেত্রে কি হয়, আমরা অনেকেই ঢাকনাগুলো ফেলে দিই, আবার অনেকে কি করি এই ঢাকনাগুলো আমাদের যে খাবার দাবার থাকে সেগুলো ঢাকা দেওয়ার জন্য ব্যবহার করি। তবে সেই খাবার যদি গরম থাকে সেক্ষেত্রে কি হয়, গরমের যে একটা বাষ্প থাকে সেটা কিন্তু ঢাকনাটা দেওয়ার কারণে বেরোয় না, যার কারণে কি হয় আমাদের খাবারটাও কিন্তু নষ্ট হয়ে যায়। তবে এই ঢাকনাগুলো আপনারা এমন কিভাবে ঢাকা দেবেন যাতে করে ঢাকনা হিসাবে কাজও করবে, এমনকি গরম যদি খাবার ঢাকা দেন সেক্ষেত্রে বাষ্পটাও খুব সহজে বেরিয়ে যাবে। তো এখানে আমি ঢাকনাটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি আর একটা তার খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এইভাবে করে বেশ কিছুটা ফুটো আমি করে নিচ্ছি। আপনাদের যেভাবে সুবিধা হবে আপনারা কিন্তু ঠিক সেইভাবেই ফুটোগুলো করে নিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন আমার কিন্তু অনেকগুলো ফুটো করে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা কোলগেটের যে ঢাকনা থাকে সেটা, আর নিয়ে নিয়েছি ফেভিকুইক। কিছুটা ফেভিকুইক এইভাবে দিয়ে দিচ্ছি। কোলগেটের ঢাকনাটাকে আমি এইভাবে করে বসিয়ে দিলাম যাতে করে খুব ভালোভাবে এই আঠাটা লেগে যায়। তার কারণে এখানে সামান্য পরিমাণে লবণ আমি এইভাবে করে দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার কারণে এই আঠাটা কিন্তু একদম পাথরের মতো শক্ত হয়ে যাবে। এইভাবে করে কিছু সেকেন্ড রাখার পর এক্সট্রা যে লবণগুলো রয়েছে সেগুলো আমি এখান থেকে সরিয়ে নেব। এবার এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। যখনই আমরা কোনো খাবার দাবার ঢাকা দেব, এই ঢাকনা দিয়ে যদি ঢাকা দিই আর সেই খাবার যদি গরম থাকে সেক্ষেত্রে ফুটো করার কারণে খুব সহজেই কিন্তু গরম বাষ্পটা বেরিয়ে যাবে, খাবারটাও আমাদের নষ্ট হবে না। তাছাড়াও হাত দিয়ে এইভাবে ধরতেও অনেকটাই সুবিধা হবে আমাদের। কন্টেনারের ঢাকনা ফেলে না দিয়ে আপনারা এইভাবে করে ব্যবহার করতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের প্রত্যেকেরই বাড়িতে এমন কিছু জামা কাপড় থাকে যে জামা কাপড়ের মধ্যে দেখবেন জরির কাজ, ফেব্রিকের কাজ বা মতি বা চুমকির কাজ থাকে।
আর এই ধরনের শাড়ি হতে পারে, সালোয়ার হতে পারে, কুর্তি হতে পারে। তবে যখন আমরা এই ধরনের জামা কাপড় আয়রন করতে যাই, অনেক সময় দেখা যায় জড়ি বা মতি বা চুমকির কাজ হওয়ার কারণে আমরা ঠিকঠাকভাবে আয়রনটা করতেও পারি না। তাছাড়াও অনেক সময় মতি বা জরির কাজ থাকলে সেটা উঠে যায়, আবার ফেব্রিক থাকলে তখন কিন্তু নষ্ট হয়ে যায়, আয়রনের মধ্যেও কিন্তু দাগ পড়ে যায়। তবে আপনারা যখনই এই ধরনের জামা কাপড় আয়রন করবেন, কিভাবে আয়রন করলে আমাদের জামা কাপড়টাও নষ্ট হবে না, এমনকি আয়রনের মধ্যেও কোনো রকমের দাগ পড়বে না। তো আয়রন করার আগে আপনারা কি করবেন, নিয়ে নেবেন পেপার। পেপারটাকে ভালোভাবে এইভাবে বিছিয়ে দেবেন, তার ওপরে যদি আপনারা আয়রন করেন দেখবেন আয়রন ঠিকঠাকভাবে করতেও পারবেন, এমনকি আমাদের জরি বা মতির যদি কোনো কাজ থাকে সেটা উঠেও যাবে না, ফেব্রিকের কাজ নষ্টও হবে না, এমনকি আয়রনের মধ্যে দাগও পড়বে না। আশা করছি আপনারা যখনই এই ধরনের জামা কাপড় আয়রন করবেন এই টিপসটা ফলো করবেন, খুব ভালো ফল পাবেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। নিয়েছি বেশ কিছুটা কাবুলি চানা। আমরা কম বেশি অনেকেই কিন্তু এই ধরনের কাবুলি চানা বা মটর বাড়িতে রান্নাবান্না করে থাকি। তবে এই যে কাবুলি চানা হোক কি মটর, রান্না করার আগে দেখবেন বেশ কিছুক্ষণ আমরা ভিজিয়ে রাখি, যাতে করে খুব ভালোভাবে ভিজে যায়, এমনকি সেদ্ধটা তাড়াতাড়ি হয়। তবে অনেক সময় এমন হয়ে থাকে যে আমরা কিন্তু এই কাবুলি চানা বা মটর এই ধরনের জিনিস ভিজিয়ে রাখতে ভুলে যাই, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই সমস্যা হয়। তো আপনাদের যদি এই ধরনের সমস্যা হয় কী করবেন, আমাদের যে হটপট বা ক্যাসরোল থাকে সেটা নিয়ে নেবেন, তারপর এর মধ্যে দিয়ে দেবেন বেশ কিছুটা পরিমাণের গরম জল, একদম গরম জলই কিন্তু এখানে দিতে হবে। তারপর এই যে কাবুলি চানাগুলো রয়েছে সেগুলো আমি এই জলের মধ্যে এইভাবে করে দিয়ে দেব। এবার এই ঢাকনাটা লাগিয়ে রেখে দেব আমি পনেরো মিনিটের জন্য। ফিরে আসছি পনেরো মিনিট পর। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু পনেরো মিনিট হয়ে গেছে, আমি এই ঢাকনাটাকে খুলে নিয়েছি। আর এখন কিন্তু আমার কাবলি চানাগুলো খুব ভালোভাবে ভিজে গেছে। এইভাবে আপনারা কিন্তু যদি আপনাদের হাতে সময় না থাকে, যদি হটপট বা ক্যাসরোলের মধ্যে কিছুটা গরম জল দিয়ে রেখে দেন, সেক্ষেত্রে দেখবেন খুব তাড়াতাড়ির মধ্যে কিন্তু কাবলি চানা হোক কি মটর ভিজে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা বাড়িতে প্রায় অনেকেই কিন্তু পকোড়া বানিয়ে থাকি, বেগুনি করে থাকি, তাছাড়াও লুচি ভেজে থাকি বা অন্যান্য কোনো জিনিস যদি ভাজা করে থাকি, সেক্ষেত্রে দেখবেন কড়াইয়ের মধ্যে কিন্তু বেশ কিছুটা তেল থেকেই যায়, তার সাথে ছোট ছোট খাবারের টুকরোও কিন্তু থাকে। এই তেল দিয়ে যদি অন্য কিছু রান্না করতে যাই সেক্ষেত্রে তেলটা অনেকটাই বেশি পুড়ে যায়। আবার অনেকেই কিন্তু আমরা তেলটা বাদ দিয়ে দিই। তো আপনারা বাদ না দিয়ে কি করবেন, একটা চায়ের ছাঁকনি নিয়ে এইভাবে করে একটা পাত্রের মধ্যে যদি ছেঁকে নেন, সেক্ষেত্রে দেখবেন যে তেলের মধ্যে ছোট ছোট খাবারের টুকরোগুলো থাকে খুব সহজেই কিন্তু ছাঁকনির মধ্যে ছেঁকে নেওয়া হয়ে যাবে।
আর তেলটা কিন্তু আবারও আপনারা অন্যান্য রান্নাতে ব্যবহার করতে পারবেন। এই তেলটাকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কতটা পরিষ্কার হয়ে গেছে তেলটা। যে খাবারের টুকরো ছিল সেটা ছাঁকনির মধ্যে চলে এসেছে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেকটাই কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি একটা টিফিন বক্স। এই ধরনের টিফিন বক্স কিন্তু আমরা কম বেশি অনেকে ব্যবহার করে থাকি। তবে এই টিফিন বক্সগুলো আমরা খুব ভালোভাবে ধুয়ে নিলেও অনেক সময় দেখবেন এই বক্সের যে ঢাকনাটা থাকে, ঢাকনার মধ্যে একটা রাবারের মতো অংশ লাগানো থাকে, সেটা কিন্তু আমরা কোনোভাবেই ভালো করে ধুতে পারি না। অনেক সময় দেখা যায় খাবারের টুকরো আটকে যায় বা তেল মশলাও কিন্তু থেকে যায়। আর এই টিফিনগুলো যদি ঠিকঠাকভাবে না ধোয়া হয় সেক্ষেত্রে নানা রকম রোগ জীবাণুও কিন্তু ছড়াতে থাকে। তো এই রাবারটাকে কিভাবে বের করবেন, নিয়ে নিচ্ছি একটা সেফটি পিন। সেফটি পিন দিয়ে যদি এরকম করে নিই সেক্ষেত্রে দেখবেন খুব সহজে এই রাবারের মতো অংশটা বেরিয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন যে কতটা নোংরা জমে গেছে, তেল মশলা খাবারের টুকরো কিন্তু এই জায়গার মধ্যে অনেকটাই আটকে রয়েছে। আর আমরা যদি এই ঢাকনাগুলো ঠিকঠাকভাবে পরিষ্কার না করি সেক্ষেত্রে কিন্তু আমাদের শরীর অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে। একটা ব্রাশের মধ্যে একটু ভিম বার সাবান লাগিয়ে নিয়েছি। প্রথমে এই ঢাকনাটার এই জায়গাগুলো আমি এইভাবে ব্রাশের সাহায্যে একটু ঘষে পরিষ্কার করে নিচ্ছি।
তারপর একইভাবে যে রাবারের মতো অংশটা রয়েছে সেটাও কিন্তু আমি ব্রাশ দিয়ে পরিষ্কার করে নেব। আপনারা চাইলে স্ক্রাবারের সাহায্যেও রাবারটা পরিষ্কার করতে পারেন, তবে আমি যেহেতু ব্রাশের আগেই ব্যবহার করেছি যার কারণে ব্রাশ দিয়েই এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটু ঘষে নিচ্ছি। এবার পরিষ্কার জল দিয়ে ধুয়েও আপনাদেরকে দেখিয়ে দেব যে কতটা পরিষ্কার হয়েছে। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আগে কীরকম তেল মশলা হলুদের দাগ ছিল এই রাবারটাতে, এমনকি ঢাকনাটার মধ্যে, এখন কিন্তু সম্পূর্ণ পরিষ্কার হয়ে গেছে। মাঝে মধ্যে আপনারা যদি এইভাবে পরিষ্কার করে নেন সেক্ষেত্রে আমাদের এই ধরনের টিফিন বক্সের ঢাকনাটা পরিষ্কারও হয়ে যাবে, এমনকি রোগ জীবাণু ছড়ানোরও কিন্তু সম্ভাবনা থাকবে না। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
এখানে নিয়েছি বেশ কিছুটা বাসন। বাসন আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি মেজে থাকি, তবে এমন কিছু কিছু বাসন থাকে, বিশেষ করে এই ধরনের গ্লাস, কফি মগ, কাপ, যেগুলো দেখবেন আমরা বাইরেটা ঠিকভাবে মেজে নিলেও ভেতরটা কিন্তু ঠিকঠাকভাবে মাজতে পারি না, কেন কি আমাদের হাতটা ঠিকভাবে ভেতরে যায় না, যার কারণে অনেক সময় গ্লাসের মধ্যে নোংরা থেকে যায় বা কখনো কখনো আষ্টে গন্ধও কিন্তু বেরোতে থাকে ঠিকভাবে পরিষ্কার না করা হলে। তাছাড়াও কাপ বা কফি মগের মধ্যেও অনেক সময় চা কফির দাগও কিন্তু থেকে যায়, যেহেতু ভেতর পর্যন্ত হাত যায় না সেক্ষেত্রে অনেকটাই সমস্যা হয়। তো আপনারা কিভাবে এই ধরনের বাসন মাজবেন একটা চায়ের ছাঁকনির সাহায্যে। চায়ের ছাঁকনির যে হ্যান্ডেলটা রয়েছে তার মধ্যে স্ক্রাবারটা এইভাবে করে আমি পেঁচিয়ে দিচ্ছি, স্ক্রাবারটা যাতে খুলে না যায়, যার কারণে এখানে একটা রাবার ব্যান্ড দিয়ে এইভাবে তিন থেকে চারবার পেঁচিয়ে দিলাম। স্ক্রাবারের মধ্যে সামান্য পরিমাণের ভিম বার সাবান লাগিয়ে আমরা যদি গ্লাসের ভেতর হোক কি কফি মগ বা কাপের ভেতরে
এইরকম করতে থাকি তাহলেই দেখবেন ভেতরটা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হয়ে যাবে। গ্লাসের মধ্যে কোনো রকমের দাগ বা আষ্টে গন্ধও বেরোবে না ঠিকভাবে পরিষ্কার করলে। তাছাড়া কফি মগ বা কাপের মধ্যে যে চা কফির দাগ থাকে সেটাও কিন্তু থাকবে না। আপনারা হাত না লাগিয়ে এইভাবে চায়ের ছাঁকনির সাহায্যে কিন্তু এই ধরনের বাসন মেজে নিতে পারবেন। আর বাইরেটা ঠিক যেভাবে মেজে নেন ঠিক সেইভাবে মেজে নেবেন। আশা করছি এই টিপসটাও আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। পরবর্তী টিপসটা হলো আমাদের বাসন নিয়েই। বাসন আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি মেজে থাকি, তবে বিশেষ করে বর্ষাকালে দেখবেন অনেকেরই হাতের যে আঙুল থাকে আঙুলের ফাঁকা অংশগুলোর মধ্যে হাজা হয়ে যায়। তাছাড়াও ভিমবার সাবান, ভিমবার জেল যদি হাতের মধ্যে লাগে তখন কিন্তু আরও জ্বালা করে, এমনকি অনেকেরই হাতে র্যাশ হয়ে যায়, চুলকানিও হয়ে যায়। আবার হাত যদি কেটে যায় তখন কিন্তু অনেকটাই অসুবিধা হয়। বিশেষ করে আমাদের বাড়িতে সাহায্য করার মতো যদি কেউ না থাকে তখন কিন্তু অনেকটাই সমস্যা হয়। তখন আমাদের নিজেদের বাসন কিন্তু নিজেদেরই মাজতে হয়। সেক্ষেত্রে আপনারা এই ধরনের সমস্যার মধ্যে পড়লে কিভাবে প্লাস্টিকের সাহায্যে আপনারা বাসন মেজে নেবেন তারই একটা টিপস শেয়ার করছি। তো আমি হাতের মধ্যেই এই প্লাস্টিকটাকে এইভাবে পরে নিয়েছি, নিচের সাইডটা এইভাবে পেঁচিয়ে নিয়েছি। আপনারা চাইলে গিটও দিতে পারেন, আর চাইলে এভাবে একটা রাবার ব্যান্ড দিয়ে আটকেও দিতে পারেন, যাতে করে কোনোভাবে প্লাস্টিকটা না খুলে যায় সেটা লক্ষ্য রাখতে হবে। এবার যে বাসনের মধ্যে এঁটো কাটাগুলো রয়েছে সেগুলো ডাস্টবিনে ফেলে দিয়ে ওপর থেকে একটু জল দিয়ে দিয়েছি। আর নিয়ে নিয়েছি একটা স্ক্রাবার, স্ক্রাবারের মধ্যে আমি একটু ভিমবার সাবান নিয়ে নিয়েছি। এবার এইভাবে যদি আমরা বাসনের মধ্যে ঘষে নিই সেক্ষেত্রে দেখবেন আমাদের কিন্তু ডাইরেক্ট বাসনের মধ্যে হাতও দিতে হচ্ছে না, এমনকি আমাদের ভিমবার সাবান, ভিমবার জেল কোনো কিছুই কিন্তু আমাদের হাতের মধ্যে লাগছে না। অনেকেরই হাত কেটে যায় তখন কিন্তু জ্বালা করতে শুরু করে। তো এইভাবে যদি আপনারা আপনাদের বাসনগুলো মেজে নেন সেক্ষেত্রে আমাদের কিন্তু অনেকটাই সুবিধা হবে। তবে আমি এইভাবে বাসন মাজছি বলে যে আপনাদের রোজ রোজ এইভাবে বাসন মাজতে হবে তা কিন্তু নয়। যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে বা অনেকেরই হাজা হয়ে যায় বর্ষাকালে, হাতে চুলকানি হয়, হাত কেটে যায়, তখন কিন্তু অনেকটাই সমস্যা হয়। সেক্ষেত্রে আপনারা কিন্তু এইভাবে আপনাদের বাসনগুলো মেজে নিতে পারেন।
সব বাসন কিন্তু আমার মেজে নেওয়া হয়ে গেছে। এবার জল দিয়ে এইভাবে ধুয়ে নিচ্ছি। অনেক সময় ভিমবার সাবান দিয়ে বাসন মাজার কারণে বাসনের ওপরে একটা দেখবেন ভিমবার সাবানের লেয়ার পড়ে যায়। তো আমরা যদি প্লাস্টিক হাতে পরে এইভাবে করে একটু ঘষে নিই সেক্ষেত্রে দেখবেন সেই ভিমবার সাবানের লেয়ার কিন্তু বাসনের মধ্যে পড়বে না। সেক্ষেত্রে আমাদের কিন্তু দুটো সুবিধা হবে। আর এইভাবেই প্রত্যেকটা বাসন ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আপনারা চেষ্টা করবেন প্লাস্টিকটা একটু বড় নেওয়ার, সেক্ষেত্রে বাসন মাজার সময় বা ধোয়ার সময় কোনোই অসুবিধা হবে না। এবার হাতের থেকে আমি এই প্লাস্টিকটা খুলেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন হাতের মধ্যে কিন্তু কোনো ভিমবার সাবান বা ভিমবার জেল লেগে নেই। আপনাদের বাসন মাজতে যদি কোনো রকমের সমস্যা হয় ডাইরেক্ট হাত দিয়ে, সেক্ষেত্রে আপনারা এই টিপসটা অ্যাপ্লাই করতে পারেন। আশা করছি খুব ভালো ফল পাবেন। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।